আগরতলা পৌর নিগমের ১৩ নম্বর ওয়ার্ডের উদ্যোগে হর ঘর তিরঙ্গা যাত্রা র্যালি অনুষ্ঠিত হয় আগরতলা পৌর নিগমের ১৩ নম্বর ওয়ার্ড অফিসের সামনে থেকে। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অসীম সাহা এবং আগরতলা পৌর নিগমের ১৩ নম্বর ওয়ার্ডের কর্পোরেট প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। এদিনের এই র্যালিতে হিন্দু মুসলিম সকল অংশের লোক অংশগ্রহণ করে জাতীয় পতাকা হাতে নিয়ে।
আসলে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির আদেশে আমরা আজকে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা যে প্রোগ্রাম, সেটা আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা আজকে অনুষ্ঠিত করছি। এখানে আছেন মাননীয় চেয়ারম্যান টুটন দাস মহোদয় আছেন, সমাজসেবী অসীম ভট্টাচার্য আছেন এখানে তপন ভট্টাচার্য আছেন, এখানে অলোক মজুমদার সহ এখানে অন্যান্য আছেন এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান করছি। একমাত্র কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিগত দিনের মতো আমরা প্রত্যেকটি মানুষের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে যাতে আমরা এই দিনটা পালন করতে পারি এবং পাশাপাশি এই দেশের জন্য যারা প্রাণ আত্মত্যাগ।